আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে প্রত্যেক ঘরে কৃষকদেরকে একটি ফারমার্স কার্ড দিবে, কৃষি কার্ড দিবে।
বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে দেশের প্রত্যেক কৃষককে একটি করে ফারমার্স কার্ড দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমে কৃষকরা কৃষি উপকরণ সহজে পাবেন এবং ফসল বিক্রির ক্ষেত্রেও সুবিধা লাভ করবেন। বুধবার বিকেলে টাঙ্গাইল সদর উপজেলার মাহমুদনগর ইউনিয়নের সারুটিয়াতে প্রান্তিক পর্যায়ে কৃষকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। টুকু বলেন, আগামী দিনে কৃষিভিত্তিক অর্থনীতিকে মজবুত করার পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন তারেক রহমান। আমরা সবাই আগামী দিনে দেশ গড়ার লক্ষ্যে ভূমিকা রাখতে চাই।
আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে প্রত্যেক ঘরে কৃষকদেরকে একটি ফারমার্স কার্ড দিবে, কৃষি কার্ড দিবে। সেই কার্ডের মাধ্যমে কৃষক তার কৃষি উপকরণ সহজলভ্য হবে এবং সহযোগিতা পাবে এবং বিক্রির ক্ষেত্রে, ফসল বিক্রির ক্ষেত্রে তারা একটা বেনিফিট পাবে। সেই ব্যাপারে বিএনপি একটি পদক্ষেপ নিবে এবং কৃষকরা আগামী দিনে এই দেশ নিয়ে কিভাবে চিন্তা করছে, তাদের প্রত্যাশা কি, সেই ব্যাপারেও তাদের সাথে কথা বললাম, মত বিনিময় করলাম। কারণ আগামী দিনে কৃষি ভিত্তিক অর্থনীতিকে মজবুত করার লক্ষ্যে বিএনপি ইতিমধ্যেই পদক্ষেপ নিবে, সেই ব্যাপারে ঘোষণা দিয়েছেন দেশনায়ক তারেক রহমান।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।